ডাক্তারবাবু নমস্কার আপনাকে বেঙ্গল নিউজ গ্রাফে।
নমস্কার।
বিষয়টা হচ্ছে যে আপনি নিজেও একজন পেশায় ডাক্তার এবং সব থেকে বড় কথা এই যে আন্দোলন চলছে জাস্টিস ফর আরজিকর নিয়ে, সেখানে আপনার একটা আন্দোলনও দেখলাম, এটা আন্দোলনের মুখই বলছি, তার কারণ আপনার একটি প্রেসক্রিপশন সেখানে যে স্ট্যাম্প দেওয়া হয়েছে সেখানেও জাস্টিস ফর আরজিকর দিয়ে, মানে এই বিষয়টা কি যদি একটু বলেন।
দেখুন, সেটা তো সবাই জানে, ঘটনা এবং ঘটনা পরবর্তী যা সব ঘটেছে এবং ঘটে চলেছে সেটা সবাই জানে, শুধু নতুন করে কিছু বলবার নেই।
হুম
আমাদের ব্যাপার হচ্ছে আজকে প্রায় একুশ দিন হয়ে গেল, কিন্তু আমরা সেরকম কোনো পজিটিভ আউটপুট দেখছি না, না তদন্তে, না যারা তদন্তে দোষী সাব্যস্ত হওয়া বা ট্রায়ালে আনা। তো এইসব ব্যাপারগুলো আমাদের ভাবাচ্ছে। আমরা বর্তমানে যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে আমরা রীতিমতো আশাহত এবং আমাদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কর্মক্ষেত্রের নিরাপত্তার জন্য ভীষণভাবে চিন্তিত। এবং এটা এখন আর শুধু হেলথ সেক্টর বা চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী বা জুনিয়র ডাক্তারদের প্রতিবাদের জায়গা না, এটা সর্বভারতীয় জায়গাতে এই প্রতিবাদ হচ্ছে এবং সবাই তাতে অংশগ্রহণ করছে, সাধারণ নাগরিক, সিভিল সিভিল সোসাইটি। সেইখানে বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন প্রতিবাদ হচ্ছে। এইটা আমাদের একটা, আমরা বেশ কিছু চিকিৎসক যারা ব্যাপারটা নিয়ে ভাবছি তারা এই ফরম্যাটটাকে বেছে নিয়েছি যাতে আমাদের পেশেন্টদের কাছেও অন্তত একটা বার্তা যায়। এটা তো সত্যি, যদি কাজের জায়গার পরিবেশ ঠিক না থাকে, আমাদের তো দ্বিতীয় পরিবার বলতে যদি আমাদের প্রথম পরিবার আমাদের স্ত্রীপুত্র পরিবারের কথা বলি, দ্বিতীয় পরিবার হচ্ছে আমাদের হাসপাতাল এবং সেখানে যারা আমাদের কাছে চিকিৎসা নিতে আসেন তারা আমাদের পরিবারের সদস্য। এবং সেই জায়গাটায় যদি আমাদের নিরাপত্তা না থাকে, তাহলে চিকিৎসকদের যদি নিরাপত্তা না থাকে, স্বাস্থ্যকর্মীদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে সেই যারা চিকিৎসা করাতে আসেন তাদেরও নিরাপত্তা থাকবে না এবং সবসময় একটা ভয়ের পরিবেশে থেকে তার চিকিৎসা হয় না। সেই জায়গা থেকেই আমাদের মনে হয়েছে যে পেশেন্টদের সঙ্গে ওই সমস্যাটা শেয়ার করা, যাতে তারাও মনে মনে ভাবেন, তারাও মনে মনে একটা ফরম্যাট তৈরি করেন যাতে তাদেরও তারাও প্রতিবাদ করতে পারেন।
হুম
এই
দেবব্রত বাবু, যতক্ষণ না জাস্টিস পাওয়া যাচ্ছে এই লড়াই কিন্তু কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা সংঘবদ্ধভাবে একদম মানুষের লড়াই।
একেবারেই নয়,
কিন্তু বিষয়টা হচ্ছে যতক্ষণ না
আমরা জাস্টিসের পক্ষে লড়ছি, আমরা জাস্টিস চাই, এখানে কোনো পলিটিক্স নেই, কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জাস্টিস যতক্ষণ না, প্রশ্ন এখানেই দেবব্রত বাবু যে জাস্টিস যতক্ষণ না হবে আপনাদের এই প্রেসক্রিপশন, মানে আপনারা কয়েকজন ডাক্তার মিলে যে মানে প্রতিবাদটা জানাচ্ছেন, এই প্রেসক্রিপশনে প্রত্যেকটা প্রেসক্রিপশনেই কি এই এই ধরনের রাবার স্ট্যাম্প থাকবে জাস্টিস ফর আরজিকর?
হ্যাঁ এখনো পর্যন্ত তাই ঠিক আছে এবং অনেকেই এটা এখন করতে চাইছে না।
হুম আর একটা বিষয় যাব যে আমরা দেখলাম সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যারা জুনিয়র ডাক্তার বা যারা ছাত্র তাদেরকে কাজে যোগদান করার জন্য, এবং বলেছেন যদি না হয় তাহলে উনি চাইলে পদক্ষেপ নিতে পারেন এবং সেখানে এফআইআর করলে তাদের কেরিয়ার নষ্ট হবে। কোথাও যেন একটা হুঁশিয়ারির সুর মুখ্যমন্ত্রীর গলায়।
তারপরে একটা গণ ইস্তফা দেওয়ারও একটা ডাক দেওয়া হয়েছিল আরজিকরের যারা সিনিয়র ডাক্তার তাদের তরফ থেকে। কি বলবেন, এই বিষয়টাকে কি সমর্থন করছেন?
না, আমার আমাদের যে আন্দোলনের ফরম্যাট তার সেটা খাপ খায় না, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য বক্তব্য নেই এই মুহূর্তে।
হুম হুম।
কোনো আমাদের প্রতিবাদ ছিল, প্রতিবাদের ফরম্যাট এই ছিল, সেই হিসেবে আমরা প্রতিবাদ।
কিন্তু নির্দিষ্টভাবে অভিক দে বলে একজন জুনিয়র ডাক্তার, তাকে নিয়ে
এগুলো আমাকে জিজ্ঞেস করে লাভ নেই, এগুলো আমাকে জিজ্ঞেস করে লাভ নেই, এগুলো আমার পারভিউতে নেই, পারভিউতে।
দেবব্রতবাবু, আগামী দিন আপনাদের লড়াইটা ঠিক কিভাবে, মানে শুধু কি ওই প্রেসক্রিপশনে স্ট্যাম্প লাগিয়ে নাকি আপনারা প্রতিবাদ নিয়ে রাস্তাতেও নামবেন?
সবসময় রাস্তাতে তো আছে আমাদের লোকজন আসছে তো, ডাক্তাররা রয়েছে, সিভিল সোসাইটির লোকজন রয়েছে, প্রতিবাদ তো হচ্ছে। আমরা যেটা করেছি সেটা প্রতিবাদের একটা ফরম্যাট, একটা পার্ট মাত্র।
হুম। অসংখ্য ধন্যবাদ দেবব্রতবাবু, আপনাকে আবার পরে ধরবো। ধন্যবাদ।